তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং বলার একটাই কারণ হচ্ছে আমি সকালবেলায় ভিডিওটি এডিট করছি এই জন্য। তো আজকে দেখো, এই যে আমি কাল রাতে তেল লাগাতে ভুলে গেছিলাম, তো আজকে সকালে তেল লাগাচ্ছি। তো তোমরা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করো, বলো যে তুমি কী তেল লাগাও সেটা আমাদেরকে একটু দেখাও। তো ভাবলাম কাল যেহেতু তেল লাগাইনি সেহেতু আজকে তেলটা লাগিয়ে নিই আর তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী তেলটা লাগাই। আমি হচ্ছে এই যে দেখো ইন্দুলেখা তেলটা ইউজ করছি। তো আজ আমি শ্যাম্পু করব, কালকে আমি ভুলে গেছিলাম, তো এই জন্য আজকে আমি তেলটা লাগাচ্ছি। তো লম্বা চুলে আমি একা একা যখন আমার বর থাকে না তখন আমি একা একা কী করে তেল লাগাই সেটাই তোমাদের সাথে শেয়ার করার একমাত্র উদ্দেশ্য। তো একা একা তেল লাগানোটা খুবই মুশকিল হয়ে যায় লম্বা চুলে, কিন্তু কী করবো আজকে যেহেতু হাজব্যান্ড নাই, এই জন্য আমি ভাবলাম চলো নিজে নিজেই লাগিয়ে একটা ভিডিও করে তোমাদের সামনে আপলোড দিই, তোমাদের অনেকটা হেল্প হবে। তো এই যে তাও সকালবেলা মেঘলা মেঘলা ওয়েদার, তো এই জন্য ক্যামেরাটা একটু ঝাপসা লাগছে। তো তোমাদের কেমন লাগলো লম্বা চুলে তেলটা দেওয়ার ভিডিওটা অবশ্যই দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদেরকে আরও বলি, আমি আরও অনেক ভিডিও ছাড়ি, লাইভ করি, তো তোমাদেরকে আমন্ত্রণ রইল। যারা নতুন এই ভিডিওটা দেখবে তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের আমার লম্বা চুলটা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তেলটা আমি সব জায়গায় চুলে ভালো করে লাগিয়ে নেব, তারপরে চুলটা বেঁধে রাখবো। যেহেতু আজকে শ্যাম্পু করব, তো শ্যাম্পু করার একদিন আগে সবসময় তেল লাগানোর চেষ্টা করি, তাহলে চুলটাতে তেলটা ভালো করে লাগে। বাট গতকাল রাতে লাইভ করতে করতে আমার অনেকটাই লেট হয়ে যায়, যার জন্য আমি তেলটা লাগাতে একদমই ভুলে যাই। তো এখনই আমার লাগাতে হচ্ছে, কারণ তেলটা না লাগালে শ্যাম্পু করলে চুলটা কেমন জানি খসখসে লাগে। তো যার জন্য আমি একটু হলেও তেলটা লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু আমি তেলটা মতলব লাগাচ্ছি, অয়েলিং করছি, তো আমি যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই এই কাজটা করছিলাম, তো এই জন্য আমার মুখটা এমন লাগছে, তোমরা কেউ কিছু মনে করো না, ঠিক আছে? মুখটা শুকনো শুকনো লাগছে, ঘুম থেকে উঠেই আগে এই কাজটা করে নিলাম, না হলে আমার লেট হয়ে যেত, এই জন্য, ঠিক আছে? কেউ কিছু মনে করো না প্লিজ।
তো বন্ধুরা, পুরো সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তো চুলে যেহেতু তেলটা লাগানো হয়ে গেছে, তো এখন আমি চিরুনিও করে নিয়েছি। চিরুনি করে নিয়ে এখন আমি চুলটা বেঁধে নিব। আর যেহেতু সকাল 10টার সময় আমি আবার লাইভও করব, তারপর লাইভ করছি, তো বেশি তেল লাগাইনি, মোটামুটি করে তেলটা লাগিয়েছি। তো আমার এই ভিডিওটা দেখানোর একটাই কারণ হচ্ছে যে আমি একা যখন থাকি তখন আমি চুলে কীরকম করে তেল লাগাই। সবাই ভালো থেকো, দেখা হবে আর একটা ভিডিওতে। বাই।